এই লাইনগুলো দেখতেছেন, এই লাইনগুলোতে 10 টাকা ধরে, তো 3 লাইনে 30। তো কয় টাকার মাল দিলাম? 1058 টাকার মাল নিলাম আমি 15টা তার খাজা। কি পরিমাণ গর্ত দেখেন। অবশেষে রাস্তাটা করেছে তৈরি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার ঘুমতে উঠতে দেরি হলো 1 ঘন্টা মতন। আমি 4:30টার সময় উঠি নর্মালি, আজকে উঠেছি 5:30। একটু গরম, বিদ্যুৎ তো ছিল না রাত্রে। তো যাই হোক ভাই, এখন আমি বের হলাম বেকারিতে মাল নেওয়ার জন্য। তো বেকারিতে আগে সর্বপ্রথম যাই, চলুন বেকারিতে মালগুলো আনি।
ভ্যানের মধ্যে আমার ক্যারেটগুলো নামানো ছিল, তো আমি এখন ক্যারেটগুলো উঠাবো। প্রথমত 3টা ক্যারেট উঠালাম, আরও ক্যারেট উঠানো লাগবে আমাকে। তো ক্যারেটগুলো আমি এভাবে নামায় রাখছিলাম, কারণ বাড়ির কাজে ভ্যানটা একটু ব্যবহার করেছিলাম। এখন ক্যারেটগুলো গোছাই নেই ভ্যানের মধ্যে।
আমার ক্যারেটগুলো গোছানো শেষ, তো আমি এখন যাবো বেকারিতে মাল আনার জন্য। তো কয় টাকা মাল নেবো ভাই, দেখি কয় টাকা মাল নেওয়া যায়। বেকারির ব্যবসা অতটা অবস্থা ভালো না এখন বর্তমান সময়ে। তো আগে বেকারিতে যাই, দেখি কী কী পছন্দ হয় না হয়, মালগুলো দেখে দেখে নিবো আমি। আমি এখন আছি বেকারিতে ভাই। তো বেকারিতে সর্বপ্রথম মালগুলো আমাকে ওঠা লাগবে, এর জন্য প্রথমে ক্যারেটগুলো আমি নামাবো। নামার পরে বেকারি থেকে কী কী মাল উঠাই, কী কী পছন্দ হবে তাই উঠাবো। তো মালগুলোর জন্য ক্যারেটগুলো নামাই।
মালগুলো রয়ে গেছিলো, বৃহস্পতিবারে মাল বেচতে পারিনি, তো এখন আজকে বেচবো ওগুলো। তার খাজা নিলাম আমি 15টা তার খাজা আজকে বেচবো, বেশি বেচবো না আজ, 10টা 15টা করে নেই মূলত। আমি 20-এর রুটি নিলাম হলো 20টা, আর 30-এর রুটি নিলাম 20টা। তো বেচা কিনা ছিল এই জন্য অল্প অল্প করে নিলাম, নাহলে এই গ্যাপে আরও যাইতো মাল। এখানে গ্যাপ আছে রুটির, নিলাম না আর কি। রুটির প্যাকেট নিলাম আমি 12 প্যাকেট, আর সিঙ্গেল নিচ্ছি 120টা, এমনি 240টা রুটি নিলাম 5-এর। আমি 10-এর রুটি নিলাম আমি 2 ক্যারেট, 2 ক্যারেট কত ধরলো? 140 ধরলো। আমি তাহলে দেখাই আপনাদের, এই লাইনগুলো দেখতেছেন, এই লাইনগুলোতে 10 টাকা ধরে, তো 3 লাইনে 30, এইদিকে হলো 10 10 5 5 10, এমনি 70 70 9 940।
এখন বাজে সকাল 8টা। তো সকালবেলায় ঘামে গেছি, রোদ প্রচণ্ড উঠেছে, মনে হয় বর্ষা কাটে গেল। তো চিনি টোস্ট নিলাম কয়টা? চিনি টোস্ট নিলাম 12টা। বেকারিতে আজ মালিক নাই, ম্যানেজার নাই, দুইটা ম্যানেজার, একটা রুটি ঘরের, একটা হলো মিষ্টি রুটি, মিষ্টি সিঙ্গার বালিশা ঘরের। তো দুইটা ম্যানেজার নাই, মালিক নাই, কেউ না, তো নিজে মাল তুলে নিজে স্লিপ করে নিয়ে আসলাম। এই জন্য আর কি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না বেকারির ভিতরের। নিজে মাল তুলবো না নিজে ভিডিও করবো ভাই। যাই হোক, মাল নিয়ে আসলাম 10,000 টাকার। তো দেখি বিক্রি করতে পারলে আমার 1000 টাকা লাভ বাড়াবে। তো বিক্রি করে আসি আগে, চলুন।
আমি বর্তমানে হোপনা দাদার দোকানে আছি। হোপনা দাদার দোকানে কী কী মাল লাগতেছে আমি দিচ্ছি। তো
যা যা লাগলো আমি দিলাম, 280 টাকার মতো মাল দিছি। তো এইসব মাল দিলাম। দেখুন চলে আসলাম খট্টা আর আরেকটা দোকানে মাল দেওয়ার জন্য। তো মাল দিলাম কত আইটেমের, দেখুন এখানে বিভিন্ন আইটেমের মাল দেওয়া হয়েছে। তো কয় টাকার মাল দিলাম যদি আপনাদের একটু দেখায়, দেখুন 596 টাকা মাল দিছি, আমার 60 টাকার মতো লাভ হলো। আমি এখন দাদপুরে নুরজামাল ভাইয়ের দোকানে আছি। তো নুরজামাল ভাইয়ের দোকানের পরিবেশটা যদি আমি একটু দেখাই, দেখুন এইসব পরিবেশ। আর মাল যদি কথা বলি তাহলে কী কী মাল নিলে দেখুন এখানে বিভিন্ন আইটেমের মাল নিছে। তারপর যদি আমি একটু ক্লোজলি দেখাই, দেখুন এখানে তো মাল নিছে ভাই 980 টাকা। 980 টাকা কয় টাকা লাভ হলো আমার।
সর্বপ্রথম আমি বাসায় আসলাম, বাসায় এসে গেঞ্জিটাকে চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন ভাত খাবো। ভাত খাওয়ার পর যাবো মালগুলো বেচতে। গেঞ্জি চেঞ্জ করার পিছনে কারণ হচ্ছে আমার শরীরটা একটু ঘেমে গেছিলো মাল উঠাতে উঠাতে, মাল দিতেও প্রচণ্ড গরম, এই জন্য গেঞ্জিটাকে চেঞ্জ করে নিলাম। তারপর চলুন আগে ভাত খাই, খাওয়া দাওয়ার পর মালগুলো বিক্রি করি। আমি এখন অবিরামপুরে বারেক ভাইয়ের দোকান আছি। তো বারেক ভাইয়ের দোকানে মাল দিলাম, মোটামুটি মাল আছে। তারপর কিছু কিছু মাল দিলাম। কী কী মাল দিলাম যদি একটু দেখায় আপনাদের, দেখুন এই মালগুলো আমি দিলাম আজকে। এই যে এখানেও মাল আছে। আর বারেক ভাইয়ের দোকানে এটা। তো কয় টাকার মাল দিলাম? 1058 টাকার মাল দিলাম আমি এখানে আজকে।
দুদিনতে ভাই এত পরিমাণে গরম, কি বলবো, জীবন অতিষ্ঠ হয়ে গেল। মাল দেওয়ার ইচ্ছা করতেছে, মনে হচ্ছে বাসায় শুয়ে থাকি, কিন্তু ভাই আমাদের তো বেকারির কাঁচা মাল, এগুলো তো না বিক্রি করলে হয় না, এই জন্য বিক্রি করাই লাগবে, কিছু করার নাই। দেখতেই পাচ্ছেন ঘামে অবস্থা খারাপ, এত পরিমাণে গরম ভাই রে কী করবো। যাই হোক মালগুলো এখন বেশি দেখি বিক্রি করতে পারি কি না পারি। যখন দেখবো ভাই ভালো লাগতেছে না, ডাইরেক্ট বাইরে চলে যাবো, মাল বিক্রি হলে হোক না হলে না হোক, বিরক্ত লাগতেছে। অবশেষে রাস্তাটা করেছে তৈরি, কিন্তু রাস্তাটা চলাচল বর্তমান বন্ধ রাখিছে, যাতে মাটিটা শুকাইতে পারে, শুকাইলে আরও যাতে চলাচল ভালো হয়। এই কাঁচা অবস্থায় নিয়ে গেলে গাড়িটা আরও খারাপ হবে, এই জন্য রাস্তাটা করেছে। কী করলো জানি না, শোনা লাগবে কী করছে না করছে।